লক্ষ্মীপুর রায়পুর মহাসড়কের একটি ব্যস্ততম বাজার হচ্ছে দালাল বাজার, লক্ষ্মীপুর সদর উপজেলার একমাত্র উপশহর। আর এই বাজারে জ্যাম প্রতিনিয়ত লেগেই থাকে, যা মানুষের ভোগান্তির শেষ নেই। এখন প্রশ্ন হচ্ছে, এই জ্যাম নিয়ে আজ পর্যন্ত কারো কোনো আগ্রহ নেই। কারণ আমি যেটা মনে করি, দালাল বাজার জ্যামের মূল কারণ হচ্ছে রাস্তার দুই পাশে অটো, সিএনজিগুলোকে দাঁড় করে রাখানো। আর এই ব্যাপারে যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নেয় এবং যাতে রাস্তার উপরে কোনো সিএনজি বা অটোরিকশা দাঁড় করিয়ে না রাখা যায়। দেখুন, অটোগুলো কীভাবে দাঁড় করিয়েছে, তো জ্যাম কেন হবে না? দালাল বাজারে জ্যাম ভোগান্তি মানুষের শেষ নাই। কখনো ঘন্টার পর ঘন্টা এভাবে জ্যামে দাঁড়িয়ে থাকা লাগে, যা অসহ্য। গরমের দিনে তো সমস্যা বেশি হয় এবং বিশেষ করে বিভিন্ন মানুষের ইমার্জেন্সি কত কাজ থাকে, কিন্তু এখানে এসে সবাই দাঁড়ায় থাকা লাগে ঘন্টার পর ঘন্টা। তো আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রতি আকর্ষণ করে বলবো এবং যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন, এবং যাতে দালাল জ্যাম নিয়ে সবাই কাজ করে দ্রুত। দেখতে থাকুন ভিডিওটি। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন জ্যামের মূল কারণ হচ্ছে রাস্তার দুই পাশে সিএনজি অটোরিকশা দাঁড় করে রাখাই। অবশ্যই রাস্তার দুই পাশে সিএনজি অটোরিকশা যেন দাঁড় করে না রাখতে পারে সে ব্যাপারে সবাইকে এগিয়ে আসতে হবে। এবং আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবেন। ধন্যবাদ সবাইকে। তার পাশে হচ্ছে দালাল বাজার খোয়াসাগর দিঘি পার্ক, এখানে হাজার হাজার পর্যটক আসে। তাহলে এই যানজটের কারণে মানুষের ভোগান্তির শেষ নেই। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।